সমাজের নিরাপদ আশ্রয়স্থল হতে চাই। যদি মৃত্যুর পর কাঁধে কাঁধ রেখে সকল দল মত নির্বিশেষে একসাথে জানাজার নামাজে দাঁড়াতে পারি, তাহলে বেঁচে থাকতে কেন সবাই একসাথে সমাজে সহ অবস্থান করতে পারবো না? নিরাশাই যেখানে কোনো অহিংসার এবং যেখানে কোনো ধরনের প্রতিহিংসা থাকবে না, এরকম সুন্দর একটা সমাজ আমরা উপহার দিতে চাই। কৃষ্ণপুর ইউনিয়ন ছাত্রদল এমন সুন্দর সমাজ গঠনে সর্বাত্মক ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। বকুল ভাইকে বলতে চাই, কৃষ্ণপুর ইউনিয়ন ছাত্রদলের কাছে আপনি যা যা চাবেন তা তা পাবেন ইনশাআল্লাহ, এই ওয়াদা দিয়ে গেলাম। সর্বশেষ বলতে চাই, কোন ধরনের অহিংস রাজনীতি নিয়ে কোন ধরনের দুর্নীতি, কোন ধরনের সন্ত্রাসী অপকর্ম, বেয়াদবি কৃষ্ণপুর ইউনিয়ন ছাত্রদল করবে না ইনশাআল্লাহ। যদি কাউকে পান মনে করবেন সে কৃষ্ণপুর স্কুলের কৃষ্ণপুর ইউনিয়ন ছাত্রদলের কেউ না। আমরা সবসময় ভালোর পক্ষে থাকবো ইনশাল্লাহ। বকুল ভাইকে নিয়ে দুটা লাইন লিখেছি, এটা বলেই শেষ করবো ইনশাল্লাহ। সর্দার সাখাওয়াত হোসেন বকুল ভাই মনোহরদী বেলাবরে পুরনো ধান চাষি, তিন তিনবার বাম্পার ফলন ফলিয়ে মনোহরদী বেলাবরে ফুটিয়েছেন হাসি। আবারও পুরনো কৃষকের হাইতে ঐতিহাসিক সেই ধানের শীষের মার্কা, আমরা তরুণ আছি আপনার সাথে, ফলন বাম্পার হবেই হবে ইনশাল্লাহ। পুরনো চাল বাতে পারে, সম্মানিত দর্শক মন্ডলী, পুরনো চাল বাতে পারে উস্তাদের মায়ের শেষ রাতে আবারও বকুল ভাই ইনশাল্লাহ এমপি হবেন। এই কথা বলে মনোহরদী বেলাবরের সর্বস্তরের লোকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।